বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় এসএসসি মানবিক বিভাগের ছাত্রছাত্রীবৃন্দ, আপনাদের খুবই গুরুত্বপূর্ণ একটি সাবজেক্ট মাধ্যমিক বিজ্ঞান, যে সাবজেক্টের মধ্যে অধ্যায় রয়েছে মোট 13টি। আর প্রতিটা অধ্যায়ে দেখা যায় গাইডের মধ্যে প্রশ্ন এসেছে, সৃজনশীল প্রশ্ন এসেছে প্রায় 40, 50, 30টার মতো। তো আপনারা জেনে অত্যন্ত খুশি হবেন যে মূলত প্রত্যেকটা অধ্যায় থেকে 3 থেকে 4টা প্রশ্ন যদি পড়া যায় তাহলে সৃজনশীল প্রশ্ন 50টারই আনসার করা সম্ভব। এটা কিভাবে সম্ভব, অনেকের প্রশ্ন হয়তো চলে আসতে পারে। তো ইয়েটা হচ্ছে, অসুবিধাটা হচ্ছে আপনাদের সবচেয়ে বড় সমস্যাটা হচ্ছে গাইড বই। আপনার গাইড বই যদি আপনি সামনে নেন তাহলে দেখবেন একটি মাত্র প্রশ্ন, কিন্তু তার উত্তর বারবার পরীক্ষার মধ্যে এসেছে আর উত্তরটাকে বিভিন্নভাবে উপস্থাপন করা হয়েছে। তো আপনারা মনে করেন এই উত্তরটা, প্রশ্নটার উত্তরটা আসলে বিভিন্নভাবে দেওয়া যায়। হ্যাঁ, বিভিন্নভাবে দেওয়া যেতে পারে, কিন্তু আপনি কেন বিভিন্নভাবে দিবেন? আপনি আপনার মেন বই ফলো করবেন। মেন বই ফলো করে মেন বইয়ের মধ্যে যে জিনিসটা দেওয়া উপস্থাপন করা হয়েছে আপনি ওই অংশটাই উপস্থাপন করবেন। পরীক্ষক খুশি থাকবে, আপনি নাম্বার ভালো পাবেন। কিন্তু আপনারা কী করেন, মেন বইয়ের ধারে কাছে যান না, আপনারা গাইড বইটা ফলো করেন, গাইড বইয়ের মধ্যে যা আছে সেটা কপি করে দেওয়ার চেষ্টা করেন। এতে আপনাদেরও কষ্ট হয়, নাম্বারও আপনারা কম পান। তো আমি আমার টিক্সের মধ্যে আমি আপনাদেরকে টিক্স দেবো যেটা, যে আপনি গাইড বই কোনো অবস্থাতেই বের করবেন না। আপনি কি করবেন, আপনার যে বোর্ডের মানে এনসিটিবি যে বইটা আপনাকে দিয়েছে সেই বইটাকে আপনি বের করবেন। বের করার পরে আমি এখানে মাত্র 3টা প্রশ্ন নিয়ে এসেছি অধ্যায় 13 থেকে, যে অধ্যায়টার নাম সবাই কাছাকাছি। এই অধ্যায় থেকে মাত্র 3টা প্রশ্ন যদি আপনি আয়ত্ত করতে পারেন তাহলে আমি আপনাকে 100% নিশ্চয়তা দিতে পারি এই অধ্যায়ের যত প্রশ্ন আছে সব প্রশ্নের উত্তর আপনি অনায়াসে দিতে পারবেন। তো আপনার করণীয় হবে কি, আপনি দৈনন্দিন জীবনে কম্পিউটার ও ইন্টারনেটের গুরুত্ব, এই যে অংশটা আছে কম্পিউটারের গুরুত্ব, ইন্টারনেটের গুরুত্ব, মেন বইতে আলাদা আলাদা পার্ট পার্ট করা আছে। আপনি কি করবেন, মেন বই থেকে কপিটা করে হুবহু একটা নোট তৈরি করবেন। নোট তৈরি করে এই নোটটাকে আপনি বারবার পড়বেন। যখন আপনার এইটা আয়ত্ত হয়ে যাবে তখন আপনি বিগত বোর্ডের প্রশ্নগুলো বের করবেন, গাইড থেকে বের করবেন, যেখান থেকে বের করেন বের করবেন। উত্তরের দিকে না চেয়ে আপনি নিজে চেষ্টা করবেন যা শিখেছেন কম্পিউটারের বা ইন্টারনেটের গুরুত্ব যা শিখেছেন সেটা আপনি লেখার জন্য। দেখবেন গাইডের চেয়ে আপনার উত্তরটা অনেক ভালো হয়ে গেছে। তো এই হচ্ছে মেইন টিপস। তা আপনারা দয়া করে গাইড ফলো করবেন না। মেইন বইয়ের মধ্যে যে অংশটা, যে প্রশ্নটা আমি এখানে উপস্থাপন করেছি এই প্রশ্নটার উত্তরটা মেইন বইয়ের মধ্যে কোথায় আছে এই অংশটা বের করে নিজে নোট তৈরি করবেন আর এই নোটটা আপনি বারবার পড়বেন। দেখবেন একটা অধ্যায় পড়তে আপনার সর্বোচ্চ 1 ঘন্টা যাবে, এরপরে যাওয়ার কথা নয়।
তো আমি আর কথা বাড়াচ্ছি না, আমি প্রশ্নগুলো আপনার সামনে দিচ্ছি। দৈনন্দিন জীবনে কম্পিউটারের গুরুত্ব অথবা ইন্টারনেটের এবং ইন্টারনেটের গুরুত্ব, অথবা নয়, কম্পিউটারও আসতে পারে, ইন্টারনেটের গুরুত্ব আসতে পারে। এই ছিল প্রথম প্রশ্ন। 2 নম্বর প্রশ্ন হচ্ছে, এনালগ ও ডিজিটাল সংকেতের মধ্যে কোনটির ব্যবহার অধিক সুবিধাজনক, যুক্তিসহ বিশ্লেষণ করো। এটাও পাট পাট করা আছে আপনাদের বইয়ের মধ্যে, মিন বইয়ের মধ্যে। এনালগ সংকেতের ব্যবহার, ডিজিটাল সংকেতের ব্যবহার, এর মধ্যে কোনটা সুবিধাজনক এটা আপনি বিশ্লেষণ করার জন্য বলা হয়েছে আর কি। লাস্ট প্রশ্নটি হচ্ছে, এখানে চারটাই আছে, কম্পিউটারের কার্যপদ্ধতি, টেলিভিশনের কার্যপদ্ধতি, টেলিফোনের কার্যপদ্ধতি, মোবাইলের কার্যপদ্ধতি। এই চারটার যে কোনো একটা পরীক্ষার মধ্যে আসতে পারে। তো আপনি এটা নোট করে নেবেন আপনাদের মেনু বই থেকে। নোট করার পরে আপনি নিজেই এটা কীভাবে উত্তর করা যায় সেই উত্তরটা আপনি বুঝে বুঝে কয়েকবার পড়বেন, দেখবেন অনায়াসে আপনারা উত্তরগুলো অনায়াসে পারতেছেন। তো আজ এ পর্যন্তই। আর একটা মাত্র অধ্যায় রয়েছে, এই অধ্যায়ের মাধ্যমে ইনশাল্লাহ আমি মাধ্যমিক বিজ্ঞানটা শেষ করে দিব। তারপরে কোন বিষয়টা ধরা যায় আপনারা কমেন্টে জানাবেন, ইনশাল্লাহ আমি তারপরে আপনাদের আর্টসের সাবজেক্টগুলো, আমি সায়েন্সের সাবজেক্ট আপাতত দেবো না, আর্টসের সাবজেক্টগুলো দেবো যত তাড়াতাড়ি সম্ভব হয়, তারপরে আমি সায়েন্সের দিব। তো আজ এ পর্যন্তই, সকলের মঙ্গল কামনা করে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।